আমরা সবাই কোনো না কোনো কিছুকে ভয় পাই। কেউ অন্ধকারে ভয় পায়, আবার কেউ মানুষের সামনে কথা বলতে ঘাবড়ে যায়। কিন্তু এই ভয়গুলো সবসময় সাধারণ না। এগুলোর পিছনে আছে সায়েন্টিফিক এক্সপ্লেনেশন, যার নাম ফোবিয়া। আজকের ভিডিওতে আমি এমন ৫টি ফোবিয়া নিয়ে কথা বলবো যেগুলো অনেক মানুষের হয়, কিন্তু তারা সেটা লুকিয়ে রাখে বা অনেক সময় বুঝতেই পারে না যে ওটা একটা মানসিক ভয়। নাম্বার ১, ইলেকট্রোফোবিয়া, বিদ্যুৎ বা বৈদ্যুতিক জিনিসের ভয়। এই ভয়টা আমি নিজেই ফিল করি। কোনো সুইচ বা প্লাগ দিতে গেলেই মনে হয় ভেতরে এক অজানা ভয় কাজ করছে, একটা আনকমফোর্টেবল এনজাইটি, যেটা বোঝানো যায় না। এই ফোবিয়া আক্রান্ত মানুষ ইলেকট্রিক কিছু চালাতে ভয় পায়, এমনকি লো ভোল্টেজ সুইচেও হাত দিতে ভয় লাগে। এটা একটা বাস্তব ফোবিয়া। নাম্বার ২, সোশ্যাল ফোবিয়া, মানুষের সামনে কথা বলার ভয়। অনেকে ভাবে যারা ইন্ট্রোভার্ট তারাই শুধু সোশ্যাল অকওয়ার্ড হয়, কিন্তু সোশ্যাল ফোবিয়া বা সোশ্যাল এনজাইটি হচ্ছে এমন এক মানসিক অবস্থা যেখানে ভিড়ের মধ্যে নতুন কারোর সামনে বা মঞ্চে কথা বলার কথা ভাবলেই শরীর ঘেমে যায়, হাত কাঁপে, কথা আটকে যায়। অনেক মেধাবী মানুষ এই ভয়টার কারণে তাদের প্রতিভা প্রকাশ করতে পারে না। তারা ভয় পায় লোকে কি ভাববে, হাসবে কিনা। এটা শুধু লজ্জা না, এটা একটা ডিপ রুটেড ফিয়ার। নাম্বার ৩, টেলিফোনোফোবিয়া, ফোন কল করতে বা ধরতে ভয়। তোমার কি কখনো ফোন বেজে উঠলে হঠাৎ মনে হয়েছে কলটা ধরার সাহস পাচ্ছ না? ফোনের ওইদিকে কে আছে, কি বলবে, কি জবাব দিতে হবে, এসব চিন্তা আগে থেকেই মাথা ঘুরিয়ে দেয়। এই ভয়কে বলে টেলিফোনোফোবিয়া। বুঝতেই পারছো, ফোন কল আজকের দিনে যেমন দরকারি তেমনই অনেকের কাছে এটা এক প্রকার যুদ্ধ। নাম্বার ৪, মাইসোফোবিয়া, জীবাণু ও নোংরা জিনিসের ভয়। এটা করোনা মহামারীর পর থেকে আরও বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে। বারবার হাত ধোয়া, বাইরে থেকে আসা জিনিস জীবাণুমুক্ত করা, কারো হাঁচি কাশি দেখলেই পেছনে সরে যাওয়া, এই সব কিছুর পেছনে থাকতে পারে মাইসোফোবিয়া। এটা হলো জার্ম বা ডার্টের ভয়। যদিও এই ফোবিয়াটা আমাদের জন্য ভালোই। নাম্বার ৫, নিক্টোফোবিয়া, অন্ধকারের ভয়। অনেকেই রাত হলে অস্থির হয়ে পড়ে, লাইট বন্ধ করতে পারে না, একা ঘরে থাকতে ভয় পায়। এই ভয়টা শুধু ছোটদের না, অনেক বড় মানুষেরও থাকে। একা ঘুমাতে না পারা, অন্ধকারের ভয়, এগুলো নর্মাল মনে হলেও বারবার যদি এটা এক্সট্রিম লেভেলে হয়ে যায় তাহলে সেটা হয় নিক্টোফোবিয়া। এটা ভয় না, একটা সাইকোলজিক্যাল কন্ডিশন, যেটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং আর কম্প্যাশন দিয়ে কমানো যায়। ফোবিয়া মানেই দুর্বলতা নয়, এগুলো মানুষকে বোঝার একটা জানালা। কেউ ভয় পায় বলেই সে ছোট নয়। আমাদের উচিত বুঝে শুনে পাশে দাঁড়ানো। এই ভিডিওতে তুমি কোন ফোবিয়ার সাথে রিলেট করেছো কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে Factstory subscribe করো। Thanks for watching.